Good morning. আজকে ষোলোই আগস্ট, মানে হলো আমাদের গোপু সোনার বার্থডে। তো আশা করি জন্মাষ্টমীর পুজো আজকে সবার বাড়িতেই হচ্ছে, গোপুদের বার্থডে যেহেতু। তো আমার বাড়িতেও আজকে হচ্ছে, কিন্তু আমাদের যেহেতু কালা ওষুধ চলছে, মানে আমি তার জন্য সেরকম কোনো অ্যারেঞ্জমেন্ট হচ্ছে না, জাস্ট মিষ্টি, ফ্রুটি, চকলেট এগুলোই দেওয়া হচ্ছে। সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। মানে একসাথে দুজনকে ধর, তিনজনকে ধরবে না তো। এই যে মোটামুটি জোগাড় করে রেখেছে বাবি, তো তাও ওদেরকে এবার চান করানো হবে। এই যে দুধ, যমুনার জল আছে, মধু আছে এতে, তারপরে টক দই আছে, সবকিছু দিয়ে ওদেরকে এটাতে চান করানো হবে। ফার্স্টে এই যে এই দুটো, এটা হচ্ছে রাধারানী আর এটা আমাদের ছোট্ট গোপু। আর একটা গোপু এই যে ওর কোলে শুয়ে আছে, কারণ তিনজনকে একসাথে ধরবে না এটাতে, তো একজন একজন করে চান করাচ্ছে। এই যে রাধারানী আর গোপুকে। তোমরা সবাই আমার গোপুদের উইশ করে দাও হ্যাপি বার্থডে। সিঙ্গারটা পুরোটা বাবিন কালকে নিজে হাতে বানিয়েছে বা করে দিয়েছে, ওর হাতের কাজ ভীষণ ভালো, তো করে দিয়েছে। তবে এই যে কালকে দেখলে এগুলো সব কিনতে গিয়েছিলাম, এই যে ওদের চুল, মুকুট, হার, বাঁশি, জামা। রাধারানী জামাটা পরছে এখন, রাধারানীর চুল আছে, আনা হয়েছে।
দাদা চুল কই?
আমার রাধারানীদের চুল দেখো, দুদিকে বিল্লি করে কি সুন্দর লাগছে। এবার আমি চুড়িগুলো পরিয়ে
আগে টুপিটা পরে যাওয়ার পর ও দেখ।
তারা না পরছে না, এই যে চুড়ি ওদের, মানে ও আমার রাধারানীর চুড়ি এটাই যে দেখো না বাবা, ও সখার জন্মদিন বলে কথা, একটু সাজবে না?
হ্যাঁ, জামা কালারটা ভালো।
তিনজনের একই কালার হয়েছে মোটামুটি।
ছোটকে পরানো হয়ে গেছে জামা?
না না না, বাবিন জামা পরাচ্ছে, আমরা কাজ ভাগ করে নিয়েছি। বাবিন জামা পরাবে, আমি সাজাবো। বড় গপু, এবার একে সাজানো হবে, নতুন জামা পরে নিয়েছে, এবার ওকে সাজানো হবে। ওটা
এই ছবিগুলো পরে দেখাবি। হ্যাঁ,
হ্যাঁ দেখাবো। এই যে
ভালো করে হয় পরি দে এটা। হ্যাঁ, ভালো লাগছে।
সুন্দর লাগছে না? আচ্ছা চুড়ি রেডি। একটু হ্যাপি বার্থডে উইশ করে দিও সবাই, বার্থডের জন্য রেডি হলো।
আর চুড়ি দিয়েছিস তো?
চুড়ি, মুকুট, হার সব পরিয়ে দিচ্ছি। যা ছোট্ট গোপুর, এটা হচ্ছে আমাদের ছোট্ট গোপু, বাবিন রেডি করে দিয়েছে একে। এই যে দেখো সুন্দর লাগছে। এটা আমাদের বড় গোপু, ওটা রাধা রানী আর একটা, এটা হলো আমাদের ছোট্ট গোপু, সুন্দর দেখো। আর এইটা হলো ছোট গোপুর বাঁশি।
সমান সমান রেখেছিস তো?
হ্যাঁ এই যে রেডি হয়ে গেছে, এবার শুধু মালা পরাবো। সিঙ্গার কমপ্লিট হয়ে গেছে, এবার মালা পরাবো ওদেরকে। এবার একটু সিংহাসনটা সাজিয়ে দেব। হুম
ব বিশ্বনাথকে এটা বের করে দিয়েছিস?
দিয়ে ফুলগুলো ছড়িয়ে দিই, পাশটা ভালো লাগবে দেখতে। দেখো কি সুন্দর লাগছে আমার গোপু সোনাদের আর রাধারানীকে, সাজুগুজু করে বসে পড়েছে। যাতে আট রকম মিষ্টি লাড্ডু আছে, আর এটাই আছে একটা ডেয়ারি মিল্ক আর মাজা। এটা একটুখানি জাস্ট ফুল দিয়ে সাজিয়ে দেবো। ওটা বাবিন সাজাচ্ছে ফুল দিয়ে, এটা আমি সাজিয়ে দেবো, করে সাজিয়ে দেবো। ওদের প্লেট মিষ্টি আর
না, তুলসী পাতাটা দেখে আসি বা নিচ থেকে।
এই যে, হ্যাঁ ধরে আছে সাজা।
ওটা সারাতে দিতে হয়।
বলেছি হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। একটু বাইরেটা গিয়ে দাঁড়াবো দরজা বন্ধ করে, কারণ বলে এই দরজা বন্ধ করে বাইরে যেতে হয়, গোপুরা নাকি খায়। তো বাইরেটা গিয়ে দাঁড়াই, তো দরজাটা বন্ধ করে দিই, ও খা ওরা খাক ততক্ষণ আমরা একটু বাইরেটা দাঁড়াই। যে বাসনগুলো মানে ঠাকুরের যে বাসনগুলো বেরিয়েছিল গোপুর জন্য, যে বাসনগুলো চান করানোর জন্য যেগুলো বেরিয়েছিল ওগুলো ধুয়ে নিচ্ছে। এটাতে চান করিয়েছে বসিয়ে, আর এই দুটোতে গঙ্গা জল আর দুধ রেখেছিল। গাছে দিতে হয়, যে জলটা গপুকে চান করানো হয় সেটা গাছে দিতে হয়। দরজাটা খুলবো, আবার এ ঠুকে খুলতে হয়। খেয়েছো কি তোমরা? ওরা খায় না, শুধু দেখে। খুব ছোট করেই করা হলো জন্মাষ্টমীর পুজোটা। তো এই আমাদের পুজোটা এখন শেষ হয়ে গেছে, খুব ছোট করে করেছে, কারণ ওই যে বললাম আমাদের কালা ওষুধ চলছে, তার জন্য করতে নেই।